হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Rupa Creations-এ আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সামনেই আসতে চলেছে সেপ্টেম্বর মাসের কৃষ্ণপক্ষের, অর্থাৎ বাংলার আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী, যার নাম ইন্দিরা একাদশী। আজকে Rupa Creations-এর নতুন ভিডিওতে আপনারা জানতে পারবেন যে দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই একাদশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়। এর পাশাপাশি আমরা শুনব ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য, সবটাই জানবো আজকের ভিডিওতে। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য অপরিসীম। ইন্দিরা একাদশীর ব্রত কথাও কিন্তু শ্রবণ করলে সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়। ভক্তি ও শ্রদ্ধা সহকারে এ অবশ্যই পুরো ভিডিওটি আজকে শুনুন। শোনার পর এবং ইন্দিরা একাদশীর মাহাত্ম্য বা ব্রত কথা কিন্তু অবশ্যই শ্রবণ করুন, করে এ কিন্তু একটি লাইক এবং শ্রী হরিবিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ। অবশ্যই কাছের বন্ধুদের Rupa Creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। দু হাজার চব্বিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কৃষ্ণপক্ষের একাদশী ইন্দিরা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি আমি এখন বলবো আপনাদের। ইন্দিরা একাদশী তিথি শুরু হবে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার দশই আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার বিকেল চারটা বেজে ছাব্বিশ মিনিটের পর থেকে, এবং এই ইন্দিরা একাদশী তিথি সমাপ্ত হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলার এগারোই আশ্বিন শনিবার বিকেল চারটা বেজে পঞ্চান্ন মিনিটে। দু হাজার চব্বিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ইন্দিরা একাদশীর ব্রত উপবাস পালন করা হবে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার, এবং ইন্দিরা একাদশীর ব্রত পালন হবে পরদিন অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার বাংলার বারোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ সকাল ছটার পর থেকে সকাল এগারোটা উনতিরিশ মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের ব্রত পালন করতে হবে উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। তো এখন এখন ইন্দিরা একাদশীর মাহাত্ম্য বা ব্রত কথা আমি পাঠ করব, আপনারা সকলেই মনোযোগ সহকারে শ্রবণ করবেন, কারণ কোনো ব্রত কথা অসম্পূর্ণ রেখে উঠতে হয় না। তাই পুরো ব্রত কথাটি শুনুন এবং শ্রী হরিবিষ্ণুর অশেষ কৃপা পেতে ভিডিওর পর কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ। এখন শুরু করছি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে পাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনি লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদের যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল।
পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। কৃষ্ণ ভক্তশীল সেই রাজা নিরন্তর গোবিন্দের নাম করতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবৎ প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনারা আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্ব পাপ বিনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানা মাত্রই পিতার মঙ্গল বিধানে এ আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? আমাকে কৃপা করে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃতাদি সমাপন্ন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতির প্রতি কৃপা করুন। এভাবে শ্রাদ্ধ সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করবে, শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজাকে উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে বৃষ্টি হতে লাগলো এবং তার পিতা ও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন।
এটি ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। এই মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য অপরিসীম। তো নমস্কার বন্ধুরা, এখানেই কিন্তু ইন্দিরা একাদশীর মাহাত্ম্য ব্রতকথা এখানে সমাপ্ত হলো। আশা করছি আপনারা পুরো ব্রতকথাটি শুনলেন। শোনার পর অবশ্যই অবশ্যই কিন্তু শ্রী হরিবিষ্ণুর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণ এবং লাইক করে কাছের বন্ধুদের Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিন। আগামীতে আমি আরও এই সমস্ত একাদশী পুজো সংক্রান্ত ও ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। Rupa creations চ্যানেলের পাশে থাকুন, সকলকে ভালো রাখুন, সুস্থ থাকুন নিজেরা। নমস্কার।